দাম 1,20,000 টাকা।
1,20,000 একদম ফাইনাল দাম।
জি, মুন্ডি গাভি যে 1,20,000 আমি আজকে দিতে পারতেছি বাচ্চা সহ, তারপরে সকালবেলা 4 থেকে 5 কেজি দুধ।
আচ্ছা না, এটা তো ভাই আকর্ষণ।
আজকে আমার সৌভাগ্য নসিব ভাই। কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু ইউটিউবার আছে, আপনার কিন্তু ইউটিউব দিয়ে ব্যবসা হচ্ছে, আপনার মাসে আপনার চ্যানেল থেকে কিছু টাকা আসে, আপনার ব্যবসা কিন্তু এইটা।
জি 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 জি
হয়তো আপনি আমার ভিডিওটা করতেছেন, হয়তো আপনাকে 500 টাকা 200 টাকা দিব ভাই, চা খান কি মিষ্টি খান, এইটা আপনার কিন্তু এরকম না।
আচ্ছা জি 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 ভাই জি।
আপনার গরু আছে, আপনি 3টা গরু কেনেন, আপনি ওই গরু আবার বিক্রি করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এরকম কথাবার্তা কিছু অনলাইনে আসতেছে।
আবার হারোপাড়াতে কিন্তু আপনার মোটামুটি ব্যাপারী আছে আপনার 40-35 জন, হাড়োপাড়া ভবানীপুর মিলায়া আপনি 4 জনের ভিডিওর কথা নিয়ে ইউটিউবে ছাড়িয়ে আপনি বড় নামে ফুটলেন, এগুলো আসলে করা উচিত না ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা, তো
রোজার মাস, বেশি কথা ভালো না, রোজা আছি ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 15ই মার্চ 2025 রোজ শনিবার চলে আসছি আমরা আফিয়া ডেইরি ফার্ম আসলাম ভাইয়ের খামারে। আসলাম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কেমন?
জি ভাই খুবই ভালো চলতেছে।
আচ্ছা, অনেক দিন আগে একটা প্রোগ্রাম করছি আমার চ্যানেল শুরু থেকে আজ অবধি মনে হয় 3 থেকে 4টা প্রোগ্রাম আপনার গেছে।
জি ভাই। জি আসলে প্রোগ্রাম লাগে না ভাই, গরু যা আছে আপনারা তো দেখেনি সরজমিনে, মানে অন্য ব্যাপারীরা ভিডিও দেয়, আমার মানে ওই কাস্টমার আসে আর ওই কাস্টমাররা আসে আমার থেকে যাচাই বাছাই করে দেখে শুনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো সবার উপরে বসে মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার মতো একটা ব্যাপার।
এইরকমই ভাই।
আচ্ছা, তো ভাই কম বেশি সবাই চিনবে যারা পুরাতনরা, তো নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
জি ভাই জি। আমার নাম মোহাম্মদ আসলাম আলী, আমি আফিয়া ডেয়ারি ফার্মের মালিক। আমার বাসাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা আচ্ছা,
আমার শুধু এখন আপনাকে শুধু গাভী গরু দেখাবো, দুধের গরু আর প্রেগনেন্ট গরু।
জি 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 জি।
আমার ষাঁড়ের গরু আছে, ষাঁড়ের গরুগুলো আপনার
বিজনেস কোনটাতে ভাই লাভ বেশি?
ষাঁড়ের ব্যবসাতেই আড়ি গরুর ব্যবসাতেই লাভ বেশি ভাই।
আচ্ছা, আর সারে লাভ বেশি।
কারণ একটা ষাঁড়ে যদি 1500 টাকা লাভ হয়, একজন কিন্তু 20টা গরু নেয়। যেমন আজকে 14টা ষাঁড় দিয়ে লাইভ দিছি, একজনের সাথেই কথা হচ্ছে, যদি 1500 টাকা করে লাভ হয় গরু প্রতি, তাহলে আপনার 14,000 আর 14,000 7,000,
আচ্ছা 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 জি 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 আচ্ছা আচ্ছা, 14,000 আর 7,000, 21,000 টাকা।
জি আপনার 21,000 লাভ হবে। মানে এটা কিন্তু একদিন দুই দিনের ব্যবসা, একটা হাটে গেলে একটা গ্রামে গেলে এক গাড়ি গরু কেনা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গাভীতে ভাই ওইরকম ভাবে লাভ হয় না?
আর গাভী গরু আপনার এই যে 12টা গাভী আছে, মনে করেন এই কিনতে আপনার 7 দিন লাগছে, গ্রাম থেকে একটা দুইটা এরকম করে কিনতে।
আচ্ছা আচ্ছা, এর জন্য আর গাভীতে আসলাম ভাইকে খুব বেশি পাওয়া যায় না তো আজকে।
সবসময় আমার কাছে 10-12টা গাভী থাকে ভাই, যে কোনো সময়, অলস টাইম।
আচ্ছা, রানিং আসলে খামারে আসলে নিতে পারবে। আচ্ছা, বাজার কেমন এখন ভাই, সারের কেমন গাভীর কেমন?
বাজার আপনার মোটামুটি গরু প্রতি 5 থেকে 10,000 টাকা কম, কিন্তু ভালো গরুর 5,000 কম, আর একটু নর্মাল গরুর 10,000 কম।
আচ্ছা আচ্ছা
এই সারের বাজারও কম ভাই।
আচ্ছা, আর সারের বাজারটা কেমন আপ ডাউন করতে? সারের বাজারও কম।
জি, কারণ হচ্ছে যারা সার প্রকৃত যারা সার কেনে তারা কিন্তু মানে বাংলাদেশে নাই, সত্যি কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন বাংলাদেশে নাই মানে?
যেমন গত বছরও আমি আপনার শরীফ মেলা মানে 600 গরু বিক্রি করছি, এবারে আপনার এক পিস গরু দিতে পারিনি, উনি গরু কিনতেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওনারাই নাই দেশে, নিবে কারা?
জি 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 জি, ওনারা আছে, কিন্তু ওনার ওই প্রজেক্টটা বন্ধ করে দিছে।
আচ্ছা, তো আসলে ভাই এগুলাই তো ভাই সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে?
জি, আমার এখানে গাভী গরু যদি কেনে সরাসরি আসতে হবে, দেখতে হবে, দেখে যাচাই বাছাই করে নিতে হবে।
আচ্ছা, দুধ নিজের মতো মিলাই নেওয়ার জায়গাগুলো হবে।
জি, নিজের মতো করে 2 বেলা 3 বেলা 4 বেলা, যার যতদিন ইচ্ছা।
আচ্ছা, অনেকদিন পরে আসছি।
গরিবানা হিসেবে আমার থাকার জায়গা আছে, ডাল ভাত এক মুঠ দেবো, মানে রেজিকে যা থাকে দিব ইনশাল্লাহ, এসে দেখে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাই, সেহরি ইফতারের আয়োজনগুলো তো হবে।
জি জি জি, এসে দেখে নেবে।
আচ্ছা আসলাম ভাই, আমি একটা কথা বলি, অনেকদিন পরে আসছি, রমজান মাসে আসছি, সেই উপলক্ষে যদি কোনো ছাড় বা সুযোগ মনের থেকে দেওয়ার ইচ্ছা থাকে।
জি জি ভাই, জি ভাই শোনেন, কিছু কিছু মানুষ বলে রমজান মাসে মিথ্যা কথা বলবো না, মানে কি ওই হারামজাদা কি হলো ওই রোজা 7 মানে 11 মাস কি মিথ্যা কথা বলছে?
আচ্ছা আচ্ছা, এরকম কিছু কিছু সাধু ব্যবসায়ী আছে।
আমি যা বলবো আমি ওইসব সার মান নাই ভাই, পুঁটি তেল দিয়ে পুঁটি ভাজবো না। দুধ 18 কেজি বলে 1,80,000 দাম, বাসায় যা পাবে 14 লিটার, ওরকম না, 14 লিটার দুধ হলে 1,80,000 লাগবে দাম, সোজা হিসেবে।
আচ্ছা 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 আচ্ছা, জেনুইন গাভি হলে জেনুইন দাম।
জি, জিনন গাবে জিনন দাম, মাছের তেল দিয়ে মাছ ভাজবো না।
আচ্ছা, তো ভাই আমি ওই সুযোগ চাই নাই, আপনি অন্য সময় যে লাভটা করেন গাভি প্রতি সাপোজ 10,000 আপনি লাভ করেন, এই টাইমে গাভি প্রতি কি একটু কমায় দেওয়া যাবে লাভের জায়গাটা?
জি জি জি, অবশ্যই রোজার মাস আপনি অবশ্যই সামান্য কিছু লাভ নিয়ে বিক্রি করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই সুযোগটা ইনশাল্লাহ থাকবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, গাভি দেখলেই বুঝবো আমরা কতটুকু সাশ্রয় দিচ্ছেন আপনি।
জি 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 জি, চলেন ভাই দেখাই।
সরাসরি কালেকশনটা দেখি, চলেন ভাই। প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভি দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম পুরা বডি কালো কুচকুচে, হালকা সাদর ছাপ।
জি ভাই,
আচ্ছা, উলান পালানো তো মোটামুটি মাশাআল্লাহ।
মাশাল্লাহ, আল্লাহর রহমতে খুবই উলান পালান ভালো হয়েছে ভাই।
জাত কি গাভিটার?
জি, জাত আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি ভাই, জি, শরীরেও কোনো ঘাটতি নেই, বকনা গরু ভাই।
আচ্ছা, শরীরে কোনো ঘাটতি নাই একদম। আচ্ছা, প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
এটা আপনার প্রথম বাচ্চা ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভি একদম বকনা গাভি না?
জি ভাই, বকনা গাভী আপনার 2 দাঁত 3 দাঁত বললেই চলে, 3 দাঁত তো আর বলা যায় না, 4 দাঁত হচ্ছে আর কি।
আচ্ছা, চার দাঁত। এবার চুন দেওয়ার কারণ কি ভাই কিনে?
জি ভাই, চুন আপনার ওই যখন আমাদের গরুগুলা বাচ্চা দেয় তখন আপনার চুনটা দিলে জন্মফুলটা তাড়াতাড়ি পড়ে যায়, এই জন্য চুনটা দেওয়া।
আচ্ছা, এরকম। আচ্ছা, সবাই দেয় দেখি, অনেক ব্যবসায়ী দেয়। এর সঙ্গে বাচ্চা সান্না বকন?
জি ভাই, জি ভাই, এটা আপনার ষাঁড় বাচ্চা ভাই। জি, ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, একদম লাল টকটকে কালার, কিন্তু গা ভিজা রয়েছে।
জি, লাল টকটকে ওই যে ঝাপাইছি ভাই, এই জন্য আপনার গা ভিজার কারণে ওইরকম দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো নাভি এখনো দেখা যাচ্ছে, বয়স কেমন চলে?
বয়স আপনার 5 দিন ভাই।
আচ্ছা, জাত কি পাইছে মনে হয় বাচ্চাটার?
এটা আপনার সম্ভবত জার্সি শাহিওয়াল মিক্সড হবে হয়তো।
জার্সি শাহিওয়াল মিক্সড।
জি ভাই, জি,
আচ্ছা, তো এমনি বাচ্চার বয়স কেমন চলে?
বাচ্চার বয়স 5 দিন ভাই।
5 দিন, তাহলে তো গেজা দুধ বলা যায় এখন।
জি, গেঁজা দুধ বলতে কি আমি যেভাবে টানতেছি ভাই, এসব গরু আপনার 20-এর অনেক উপরে আইডিয়া করে নিতে হবে ভাই।
আচ্ছা, রানিং এই 5 দিনে আপনি কেমন টানতেছেন?
সকালবেলা 11 কেজি চলে আসছে ভাই।
11 কেজি এক টানে চলে আসছে।
জি, সকালে 11 কেজি চলে আসছে।
আচ্ছা, তাতে মোটামুটি একটা।
এখন যে উলানটা আছে আজকে একটু এই যে আপনি একটু লেটে আসছেন, এখন হয়তো 1 কেজি বাড়বে, 12 কেজির মতো হয়তো আজকে হবে।
আচ্ছা আচ্ছা, আজকে গতকালকেও 11-র মতো ছিল।
গতকালকে 11-র মতো হয়েছিল। জি, যে উলানটা হয়েছে এখন দুধ 11 কেজি আছে।
আচ্ছা
দেখেন এইরকম উলানের গরুগুলাই আপনার কিছু কিছু ভাই বলবে এটাতে আপনার 25 গ্যারান্টি, এইভাবে থাপড় দিবে, 25 গ্যারান্টির দাম 2,50,000, বলবো।
আচ্ছা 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 আচ্ছা, তো এরকম থাবরের দিকে আকর্ষিত না হয়ে আসলে জিনিস বোঝেন।
জি জি, আপনারা গরু দেখেন, জিনিস দেখেন,
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার থেকে একদম সলিড গ্যারান্টি 20-এর উপরে।
20-এর উপরে আপনারা ভাই গ্যারান্টি নাই। গাই গরু আমি যেটুকু দোয়া সকালে দোয়া দিতে পারবো 12 এখন বর্তমান, কিন্তু আমার একটা আনুমানিক আইডিয়া 20-এর উপরে হবে।
আচ্ছা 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 আচ্ছা, আর যারা গাভী কিনে ভাই গাভী বিষয়ে জানে তাদের অভিজ্ঞতা আছে।
জি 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 জি, অবশ্যই অভিজ্ঞতা আছে।
আচ্ছা, দেখে শুনে যা মনে হয় নিজের মতো একটা বেসিক ধারণা ধরে নিয়ে নিতে পারে।
জি ভাই, জি জি।
তো ভাই দাম কেমন নির্ধারণ করছেন এটা?
দাম এটা আপনি 2,25,000 চাচ্ছি, আলোচনা করে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথাবার্তা বা আলোচনা এই জায়গায় হবে।
জি জি, আলোচনা করে বিক্রি করব।
আচ্ছা, রমজান মাস একদম সীমিত লাভে ইনশাল্লাহ গাভী ছেড়ে দিবেন।
জি অবশ্যই ভাই। দেখেন এই গরুটা আপনি দুধ যদি 25 গ্যারান্টি দেই, দাম যদি 2,40,000 চাই, তাহলে দেখেন ইমার্জেন্সি বিক্রি হবে কিনা।
জি জি, আচ্ছা আচ্ছা, না এরকম ভুলভাল তথ্য না না, সেটাই ভাই,
আপনার একটা আইডিয়া যে বডি, উলান পালান, জাত মান, কোয়ালিটি এই দিক দিয়ে ঠিক আছে কিনা, আমি যে কথাটা বললাম।
হ্যাঁ সেটাই ভাই, এটাই তো আমি বললাম যে ভাই এখন একটু অনলাইনে দুধ বাড়ায় দাম একটু কমাই দিলেও গাভীগুলো অনেক সেল হয়ে যায়।
জি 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 ভাই, জি
তো সঠিক তথ্যই তখন যায় বলবো ভাই দুধ পাই নাই এটা ওইটা।
জি জি
সঠিক জেনুইন গাভী জেনুইন দুধের আইডিয়া ধরে দাম বোঝেন।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তো আসলাম ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখি।
জি ভাই চলেন দেখাই।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো পুরাই একদম এই যে লাল বিস্কুট কালারের টাইপের।
জি ভাই, এটা আপনার বাঘাবাড়ি জার্সি ভাই, বিগ জার্সি।
আচ্ছা, এটাও তো মোটামুটি ভারী একটা বডি।
জি ভাই, এটা অনেক বড় গরু, মানে বড় দুধের গরু ভাই।
আচ্ছা, শরীরও মানে একদম হিষ্টপুষ্ট, মাজা টাজাও বেশ ভারী একটা মাজা।
জি ভাই, জি জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে জার্সি না ভাই?
জি ভাই জার্সি।
আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন চলে?
এটা 6 দাঁত হয়ে গেছে ভাই।
6 দাঁত হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, গাভীটা আপনার কাছে আছে কতদিন যাবত?
গাভীটা আমার কাছে আপনার আছে আজকে মোটামুটি 9 দিন।
9 দিনের মতো আপনার কাছে আছে।
জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন আর কয় নাম্বার বাচ্চা?
6 দাঁত, 6 দাঁত আপনি সম্ভবত তৃতীয় বাচ্চা ভাই, সম্ভবত।
তৃতীয় বাচ্চা।
জি, এগুলা আপনার আমার চান্দাইকোনা থেকে কালেকশন করা।
আচ্ছা, সংগ্রহ ভাই কোথা থেকে এই গাভীগুলা? চান্দাই কোনা, এটা আবার কোন জায়গা ভাই?
জি ভাই, এটা গ্রাম, গ্রাম সিরাজগঞ্জের মধ্যে। জি ভাই,
সিরাজগঞ্জের মধ্যে না? আচ্ছা, তো বাচ্চা এটার সঙ্গে যে বাচ্চাটা দিল ভাই, ষাঁড় না বকন বাচ্চা পড়ছে?
জি। এটা আপনার ষাঁড় বাচ্চা, আজকে বাচ্চার বয়স 6 দিন, দেখেন লাভই আছে।
6 দিনের বাচ্চাতে এখনো নাভি দেখা যাচ্ছে, পরে নাই।
জি ভাই, জি লাভই আছে। এই গরুটা মোটামুটি দুধ চলে আসছে ভাই, তার কারণ বাচ্চাটা আপনার রেড ফ্রিজিয়ান জাত ভাই।
বাচ্চাটা ভাই জাত কি পাইছে? রেড ফ্রিজিয়ান জাতের না?
জি ভাই, লাল সাদা।
আচ্ছা, এই যে লাল লাল আর সাদার কালার না?
জি জি ভাই, জি জি।
আচ্ছা, তো এইটা ভাই এখন রানিং, এটার থেকে কেমন আপনি দুধ টানতেছেন?
এখন আপনি কোনো দর্শক ভাই যদি আসে আমার কাছে যদি দহন করে নেয়, আমি 17 লিটার দহন করে দিতে পারবো 6 দিনকার বাচ্চা সহই।
জেনুইন 17।
কারণ হচ্ছে ভাই এই গরুটা আপনার তৃতীয় বিয়ান, তারপরে আপনার বাচ্চার বয়স 6 দিন হয়ে গেছে, এই ক্ষেত্রে মোটামুটি দুধ চলে আসছে, হয়তো আর জি জি হয়তো আর 2-1 কেজি দুধ বাড়বে, হয়তো 18-19 হবে, কিন্তু আমি 17 এখন দহন করে দিতে পারবো।
জি জি জি, আচ্ছা আচ্ছা, যেটা আপনি এখন পাচ্ছেন সেটাই তো বলতেছেন। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ানের সর্বোচ্চ রেকর্ড কেমন ছিল জানা সম্ভব হয়েছে?
না ভাই, জানা নেই আমার, আমি ওসব জানি নেই।
আচ্ছা, তো এই বিয়ানে আপনার আইডিয়া এটা।
যে আইডিয়া না, এখন 17 আছে, আমার আইডিয়া আরো 2 কেজি বাড়বে 2-4 দিন গেলে।
আচ্ছা, সময়ের সাথে সাথে গাভীর দুধটাও সম্পূর্ণ নাবার একটা বিষয় আছে।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, তো এই অবস্থায় কত টাকা দাম নির্ধারণ করছেন?
এই অবস্থায় 17 লিটার গ্যারান্টি থাকবে, আর আমি দাম রাখছি এটা 1,75,000 টাকা।
1,75,000।
জি ভাই, জি অবশ্যই আলোচনার অবশ্যই সুযোগ আছে, কিন্তু আহামরি সুযোগ নাই কিন্তু ভাই।
সম্মানী বা আলোচনা? আচ্ছা, প্রত্যেকটা গাভীতে কথা বলার জায়গাগুলো আছে। আর ভাই বড় গাভী তো মনে হয় আজকে দুইটাই দেখাইতে চাইলেন।
জি জি ভাই, এই দুইটাই।
আচ্ছা, এই দুইটা যদি ভাই একসাথেই কেউ লট ধরে নিয়ে নেয়, যে জোড়া ধরে নিয়ে নিব, একটু খোলাসা করে দেন না ভিডিওতে, কতটুকু
জি ভাই, জি ভাই, সেটা কথা বলে দিব ভাই ইনশাল্লাহ। না ভাই, খোলসা করে আমি আসলে না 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 ও পাবে না, আসলে খোলাসা করে দিলে আমি দেই, মানুষের মনোতৃপ্তি হবে না।
আচ্ছা আচ্ছা
আলোচনা করে এমনও দেখা যায় আমার একটাতে যদি চালান বাঁচে আর একটাতে যদি 5-10 হাজার লাভ হয় আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, তাতে কি আমরা ধরতে পারি জোড়া গাভিতে 10,000 লাভে সেল?
না, আপনার ওটা আপনার পরের হিসাব ভাই। আপনি আমি রোজা লইছি, আপনি যদি বলেন ভাই সত্য কথা বলেন 10,000 লাভ, আমি তা বলবো না ভাই, আমি আলোচনা করে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, তো যেটাই হোক ইনশাল্লাহ আলোচনা করে বনিবনা করে আসলাম ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নেবে।
জি ভাই, জি ভাই, জি ভাই, চলেন আর একটা বিগ গরু আছে, চলেন দেখাই।
আচ্ছা চলেন ওইটা দেখি। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, একদম লাল টকটকে কালার। আর গাভীটার বডি হচ্ছে, আমি আইডিয়াটা শুরুতে দিয়ে দিই, গাভীটার বডিটা হচ্ছে একদম লিগেল মাঝারি বলা যায়, তবে মাঝারির থেকে উপরে যাবে না আর কি।
জি ভাই, জি জি ভাই, জি না উপরে যাবে না ভাই। আপনার যার বাড়িতে 3 লাখ টাকার গরু আছে সে বলবে ছোট গরু, আর যার বাড়িতে আপনার 2 লাখ 1 লাখ 70-80 হাজারের গরু আছে সে বলবে মাঝারি গরু।
আচ্ছা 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 আচ্ছা, এটাই হচ্ছে তফাৎ।
এইটাই লিগেল মাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটার জাত কি ধরবো আমরা?
হ্যাঁ ভাই, এটা আপনার ইন্ডিয়ান জার্সি মুন্ডি।
মুন্ডি, শিং উঠবে না?
জি ভাই, না শিং উঠবে না মানে ওঠে নাই, আপনার বাচ্চা দিছে শিং নাই, আপনি বুঝতেছেন অরিজিনাল মুন্ডি।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে একদম মানে লিগেল যে জায়গাতে শিং বের হবে একদম অরিজিনাল মুন্ডি না?
এটা কোনো বানানো মুন্ডি না, এটা কিন্তু অরিজিনাল মুন্ডি ভাই। জি ভাই, জি জি জি।
দাঁত বয়স কেমন চলে এটা?
এটা আপনার প্রথমবার বাচ্চা দিছে, 4 দাঁত হচ্ছে।
4 দাঁত হচ্ছে, এবার প্রথম রাউন্ড বাচ্চা পড়লো।
জি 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 জি, বাচ্চা দিছে, বকনা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, বাচ্চাটাও জার্সি বাচ্চা হয়েছে, ইন্ডিয়ান জার্সি।
সান্না বকন বাচ্চা এটা। আচ্ছা, একদম ভবিষ্যৎ জার্সি গাভী না?
জি ভাই, জি জি
আচ্ছা, তো এগুলো মানে জার্সি বিট অনেক বড় হয়, ইন্ডিয়ান জার্সি।
জি ভাই, হয়।
আচ্ছা, বাচ্চা মনে হয় অনেক বড় হবে না?
জি ভাই, জি জি।
আচ্ছা, তো এই যে ভাই এই বাচ্চাতে
দেখেন বাচ্চাটা দুধ খাওয়ার আপনার সিস্টেমটা কত সুন্দর, তারপরে আপনার বান চারটে, গরুটার বান চারটে কত সুন্দর।
না না মোটামুটি সবই।
এই গরুটাতে, এই মুন্ডি গরুটাতে যদি ফ্লেকভি বীজ দেওয়া যায়, ফ্লেকভি বর্তমান যে ফ্লেকভি আসছে, ফ্লেকভি যদি দেওয়া যায়, 1500 টাকা দিয়ে যদি বীজ দেওয়া যায়, এর থেকে ভালো কিছু পাওয়া সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা, যে ফ্ল্যাগ ভি মুন্ডি বের হইলে পরে তো ভাই মাথা নষ্ট একটা ব্যাপার হয়ে যাবে।
জি জি জি, একবার মাথা নষ্ট, সার হোক আর বকন হোক, আল্লাহর রহমতেও তো আপনার 6 মাসের গরুর দামই 2 লাখ।
আচ্ছা, 4টা নিপিল একদম স্কোয়ার, 4টা নিপিল একদম স্কোয়ার, 4 জায়গায় লম্বা লম্বা।
জি ভাই, জি জি ভাই, জি জি
আচ্ছা, তো এগুলো মূলত জাত উন্নয়নের জন্যই মনে হয়।
জি, উন্নয়নের জন্য। আর এগুলো আপনার একবেলা দহন করবেন, বাচ্চাটাকে সকালে দহন করবেন আর বাচ্চাটাকে বিকেলবেলা খাওয়া দিবেন।
আচ্ছা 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 আচ্ছা
সকালবেলা আপনি 4 কেজি 5 কেজি 3 কেজি পাবেন, এর উপরে নিতে হবে।
আচ্ছা, সকালের একটানে 4 থেকে 5।
জি জি জি। আর আপনি দুধ যদি দহন করেন দুই বেলা 7-8 কেজি পাবেন, কিন্তু বাচ্চা কিন্তু মরে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাচ্চা মরে যাবে মানে বাচ্চা টেকসই হবে না।
আচ্ছা, সেটাই ভাই। আর ভবিষ্যৎ গাভীর বাচ্চা।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, তো এইটার ভাই কিরকম দাম নির্ধারণ করছেন গাভী বাচ্চা মিলাই আজকে?
এটা ভাই আমি দাম চালি 1,30,000, চাওয়া চাওয়াই না, আপনার একদম 1,20,000 টাকা।
চাওয়া চাইয়ের হিসাব চলবে না ভাই, 1,20,000 একদম ফাইনাল দাম।
জি, মুন্ডি গাভি যে 1,20,000 আমি আজকে দিতে পারতেছি বাচ্চা সহ, তারপরে সকালবেলা 4 থেকে 5 কেজি দুধ, আজকে আমার সৌভাগ্য নসিব ভাই।
আচ্ছা না, এটা তো ভাই আকর্ষণ, সেটাই ভাই, মিলে গেছে কপালে, তাই হয়তো সবাই পাচ্ছে, একদম স্পেশাল চমকের মতো আর কি।
জি ভাই, সবাই না একজন পাবে ভাই।
ওই যাই হোক, সবার মধ্যে থেকে একজন পাবে। আচ্ছা, যে আগে দেখে শুনে বায়না করে নিতে পারবে গাভী তো তার।
জি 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 ভাই, জি ভাই,
আচ্ছা, তো ভাই অনেক সুন্দর কালেকশন ছিল ভাই, এটাও সাইড করে দেন। তো আসলাম ভাই, গাভী দেখাইতে দেখাইতে আমরা একদম লাস্ট অব্দি চলে আসছি।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি জি ছিল।
মোটামুটি মন্দির একটা চমক ছিল, আবার বিগ বডির গাভীগুলাও ছিল। আচ্ছা, তো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা?
আমার নাম্বারটা 24720, এইটাতে ফোন দিলে গাভী গরু পাবে।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা আছে 01759701860, এইটাতে আপনার সন্ধান টিভিতে সারের ভিডিওতে দেওয়া হয়।
আচ্ছা, তো আমি ইনশাল্লাহ
মানে আপনি একটা দিয়েন না, একটা দিয়েন 01301324720।
দুইটাই দিয়ে দেবো ভাই আমি, আর গাভীরটা দিয়ে দেবো। আচ্ছা ইনশাল্লাহ গাভীরটাই দিয়ে দেবো। তো আসলাম ভাই, একদম সংক্ষেপে, রমজান মাস, রোজারও সময় হয়ে যাচ্ছে ইফতারের, তো আমি একটা প্রশ্ন করি ভাই, কথা হচ্ছে কি, এখন অনলাইনে ঢুকলেই নানান রকমের প্রতারণামূলক কথাবার্তা বা হাবিজাবি অনেক কিছুই শোনা যায়, তো আপনাদের সামনে চাক্ষুষ প্রমাণ, আপনারা এই জায়গাগুলো সরাসরি ফেস করেন।
জি ভাই, জি ভাই, আপনি দেখেন। জি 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 বলেন। জি ভাই, জি জি ভাই, আসলে শোনেন, কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু ইউটিউবার আছে, আপনার কিন্তু ইউটিউব দিয়ে ব্যবসা হচ্ছে, আপনার মাসে আপনার চ্যানেল থেকে কিছু টাকা আসে, আপনার ব্যবসা কিন্তু এইটা।
জি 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 জি
হয়তো আপনি আমার ভিডিওটা করতেছেন, হয়তো আপনাকে 500 টাকা 200 টাকা দিব ভাই, চা খান কি মিষ্টি খান, এইটা আপনার কিন্তু এরকম না।
জি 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 ভাই, জি।
আপনার গরু আছে, আপনি 3টা গরু কেনেন, আপনি ওই গরু আবার বিক্রি করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এরকম কথাবার্তা কিছু অনলাইনে আসতেছে।
আবার হারোপাড়াতে কিন্তু আপনার মোটামুটি ব্যাপারী আছে আপনার 40-35 জন, হাড়োপাড়া ভবানীপুর মিলায়া আপনি 4 জনের ভিডিওর কথা নিয়ে ইউটিউবে ছাইড়ে আপনি বড় নামে ফুটলেন, এগুলো আসলে করা উচিত না ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা, তো
রোজার মাস, বেশি কথা ভালো না, রোজা আছি ভাই, আপনি এইটুকুই বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তো যারা আসলে ভাই,
আসলে আপনারা চোখ কান খোলা রাখেন, মানুষের মিষ্টি কথাই বলেন না। আমিও আপনাকে মানে আপনার পকেটে টাকা আছে, আপনার পকেট থেকে টাকাটা নিতে আমার দুইটা মিষ্টি কথা বলতেই হবে।
ভাই আমার কথা ওইটা না, অনলাইনে যারা আছে।
আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন, আপনার পকেটে টাকা আছে, আমার কাছে জিনিস আছে, আমি 2000 টাকা আপনার থেকে বেশি নেওয়ার জন্য একটু মিষ্টি মিষ্টি কথা বলবোই, আমি সাধু সাজবো।
জি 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 জি
আপনি আমাকে দেখেন না, আপনি আমার প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্ট দেখে নেন।
আচ্ছা সেটাই ভাই। আর মূলত কথা ভাই, ইউটিউবারদের সাথে যোগাযোগটা ওইভাবে করা আমার মনে হয় না পার্সোনালি ঠিক, কারণ লিগ্যাল ব্যবসায়ী যেখানে।
না ভাই, আসলে সবাই কিন্তু সমান না।
জি জি জি,
এখন আপনার কাছে একজন ফোন দিতেই পারে, ভাই ভাই আমি আসলাম ভাইয়ের একটা গাভী দেখছি, এই গাভীটা আসলাম ভাই তো দুধ বলছে 30 লিটার, ওই গাভীটার দুধ আপনি যেহেতু সরজমিনে দেখছেন কত লিটার হতে পারে, সেখানে আপনার একটা আইডিয়া ভাই, ওই গোটা আপনি 20 কেজি ধরে নেন, আপনি কিন্তু এরকমটা আপনি কিন্তু বলা আপনি সাজে।
আমি সরাসরি তো ডিরেক্ট বলে দিই, দেখে শুনে নেন। জি জি জি, আইডিয়া তো নিতেই পারে। জি জি, না আমার আইডিয়াতে যতটুকু আমি পেশা অনুযায়ী বলে দিলাম, কিন্তু ওই
জি আপনি বললেন, এই জন্য যে অন্য জায়গায় দালালি করায় আপনার বাধা যায়, তারাই মনে করেন বলতেছে অমুক তমুক 7-17, আসলে বিষয়টা এইরকম কিন্তু।
আচ্ছা, তো যারা কিনতেছেন অবশ্যই সাবধান হবেন, নিজ নিজ জায়গা থেকে দেখে শুনে কিনেন ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই,
তো আসলাম ভাই, আজকের কথা বাড়ালাম না, নতুন কালেকশনে আবার কথা হবে।
জি ভাই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।